আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই হাবিব এগ্রোতে স্বাগতম। তো আপনারা অনেকেই মানে কমেন্টে এসে বলেন ভাই আপনাদের কাছে কি 12 মাসি জাতের কোনো আম আছে ভাই, তাদের জন্য আজকে এই ভিডিওটা। দেখেন ভাই, পাশে একটু আসেন, দেখেন দেখেন কাটিমন আম, দেখেন গাছটি কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন গাছটি কত সুন্দর ফলন ধরে আছে। দেখেন এই পাশে কিন্তু মুকুল চলে আসছে পুরো। দেখেন আমাদের গাছটি রয়েছে জিও ব্যাগ সেট হবে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে একটি না আর অসংখ্য জাতের গাছ আছে। এ পাশে একটু আসেন, দেখেন এই তো আমাদের সবটাই গাছে মোটামুটি আপনার ফল চলে আসছে। দেখেন এগুলো হচ্ছে আপনি কাটিমন আম। এ পাশে একটু আসেন ভাইয়া, আমরা দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর, দেখেন মুকুল চলে আসছে। দেখেন আসেন এ পাশে একটু আসেন, দেখেন আমাদের গাছের কিন্তু দেখেন প্রত্যেকটা ডালার কিন্তু আগায় আগায় দেখেন মুকুল কিন্তু চলে আসছে পরে। দেখেন গাছটি কত সুন্দর, দেখেন এই পাশে আসেন, দেখেন আমাদের তো দেখতে পাচ্ছেন ভাই। এবার একটু দেখেন, দেখেন এটা হচ্ছে আপনার সাদা পুনায়, দেখেন এটা হচ্ছে আপনার সাদা পুনায় গাছ, দেখেন কত সুন্দর মুকুল চলে আসছে। দেখেন এলাকা গাছে কিন্তু জিও ব্যাগ সেট আছে। তো আপনারা যারা আমাদের থেকে গাছ নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার মাধ্যমে 64 জেলায় গাছ দিয়ে থাকি। দেখেন এই পাশে আসেন ভাইয়া, দেখেন দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর গাছ, দেখেন মুকুলে কিন্তু পুরো আগা আগে দেখেন মুকুল কত সুন্দর। দেখেন গাছটি আছে জিও ব্যাগ সেট হবে, দেখেন গাছের গোড়ালো দেখেন কত সুন্দর সোজা, দেখেন ডালপালা দেখেন কিন্তু গাছ কিন্তু ভরা। তো আপনারা গাছ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বার যোগাযোগ করুন। আমরা খুব সীমিত দামে আমরা 64 জেলায় গাছ দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।